উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মুসলিম সম্প্রদায়ের রোজা, তার মাঝেই দোল, হোলি। তাই সব বিষয় যাতে সুষ্ঠু এবং নিরাপদে হয় তার জন্য মঙ্গলবার তারকেশ্বর বিডিও অফিসে প্রশাসনিক বৈঠক হলো। এদিন তারকেশ্বর ব্লক প্রশাসন, তারকেশ্বর থানার পুলিশ আধিকারিকরা ছাড়াও তারকেশ্বর বিধানসভা এলাকার বিভিন্ন ক্লাব, পঞ্চায়েত প্রতিনিধি, মসজিদের ইমামদের নিয়ে বৈঠক হলো। সকলকে শান্তিপূর্ণভাবে উৎসব পালনের আহ্বান জানানো হয়। পাশাপাশি জোরে মাইক বাজানো, মদ্যপ অবস্থায় অশান্তি সহ বেশ কিছু বিষয়ের ওপর কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এটা হচ্ছে দোল পূর্ণিমা। আমাদের তারকেশ্বর মন্দিরে দোল পূর্ণিমা উপলক্ষে প্রচুর ভিড় হয় এবং বাইরে থেকেও অনেক ব্যক্তি যারা আসেন তারা তারকেশ্বর মন্দিরে আসেন মন্দিরে জল ঢালার জন্য। তো এই রোডটা ওনারা বারো নম্বর রোডটা ইউজ করেন। তো মন্দির নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, অ্যাজ ইউজুয়াল যেমন চলছে চলবে। কিন্তু এই দোলটা খেলতে খেলতে যখন এই টাইমটা আপনাদের যে জুম্মা নামাজের যে সময় বারোটা সাড়ে বারোটা, এই সময়তেই মানুষের দোলের উপলক্ষে একটা পিক টাইম থাকে, জাস্ট চান করার স্নান করার আগে বারোটা সাড়ে বারোটা একটা, এই সময় আপনাদের নামাজেরও সেই সময় টাইম। তো আপনাদের যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন মসজিদের তরফ থেকে বা ইমামদের তরফ থেকে, আপনাদের তরফ থেকে একটা স্পেসিফিক শুক্রবারের জন্য বা ওই সময়ের জন্য একটা গাইডলাইন বা আপনাদের যারা আছেন তাদেরকে একটা দেবেন, তাতে হোয়াটসঅ্যাপে হোক পার্সোনালি ডেকে হোক দেবেন যে এই ধরনের যদি কোনো ইনসিডেন্ট কারোর সাথে কোনো ঘটে থাকে নামাজ পড়তে যাওয়ার সময় বা পথের মধ্যে কোনোরূপ কোনো কিছু ঘটে থাকে, সেটা যেন তৎক্ষণাৎ আপনারা যারা আছেন আপনাদের নজরে আনে, আর আপনারা তৎক্ষণাৎ প্রশাসন বা
কি আপনাদের আলোচনা হলো?
আলোচনা বলতে গেলে দেখুন, এটা দোল দোল উপলক্ষে একটা মিটিং ডেকেছিল বিডিওতে, যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে। যেহেতু হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে বসবাস করি এবং একই দিনে মানে জুম্মা পড়া আছে, যেহেতু জুম্মা শুক্রবার মানিস এটা জুম্মা, সেই জুম্মাটা আছে, এই তার সঙ্গে হোলিটা প্রতি বছরই হোলি উৎসব হয়, এই একই দিনে হয়ে গেছে, তার জন্য যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় সেই হিসেবে একটা মিটিং প্রশাসনের তরফ থেকে করা হয়েছে। সেটা সবাই মিলে একটা বসে আলোচনা হয়ে গেল, এলাকায় যাতে
শান্তি শৃঙ্খলা বজায়।
শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় সেটা সবাই লক্ষ্য নজর রাখা হবে, এই আশ্বাস।
আপনার নাম?
শেখ আব্দুল জব্বার।
ঠিক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।